শিক্ষার্থীদের নির্যাতনে চাপে আছে উচ্ছৃঙ্খল পুলিশ। গুম খুনের সঙ্গে জড়িতদের বিচারের দাবি সোহেল তাজের। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করবে যুক্তরাষ্ট্র, বললেন ম্যাথিউ মিলার। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদে আপনাদের স্বাগত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। শিক্ষার্থী নির্যাতনে চাপে আছে উচ্ছৃঙ্খল পুলিশ। বিদায়ী স্বরাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, ডিআইজি হারুনুর রশিদ, অতিরিক্ত ডিআইজি বিপ্লব সরকার, সুদীপ চক্রবর্তী, নুরুন্নবী, মেহেদী হাসান সহ পুলিশ কর্মকর্তাদের আশ্বাসে বেপরোয়া পদক্ষেপ। কোটা আন্দোলন নিয়ে ছাত্রদের উপর দমনপীড়ন ও জোর জবরদস্তি না চালাতে সতর্ক করা হয়েছিল বিদায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। শক্তি প্রয়োগের মাধ্যমে চলমান আন্দোলন দমন করতে গেলে নানা ধরনের নেতিবাচক অবস্থা তৈরির আশঙ্কার কথাও বলা হয়। এমনকি কোটা পদ্ধতি বাতিল না করলে দীর্ঘমেয়াদে সরকারের উপর প্রভাব পড়বে বলেও জানানো হয়। তাই শুরু থেকেই শক্তি প্রয়োগ না করে যৌক্তিক সংস্কার করে ছাত্রদের ঘরে ফেরাতে উদ্যোগ নিতে সতর্ক করা হয়। পুলিশের বিশেষ শাখার গোয়েন্দাদের পাঠানো এমন সতর্কতামূলক প্রতিবেদনকে গুরুত্ব দেননি বিদায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাস্তবে গোয়েন্দা প্রতিবেদনের পরামর্শ অনুসরণ করা হয়নি। কিছু উচ্ছৃঙ্খল পুলিশ কর্মকর্তার চাপে শিক্ষার্থীদের উপর বল প্রয়োগ করা হয়। তাদের নির্দেশেই আন্দোলনকারীদের উপর গুলি চালানো হয়। এতেই বিস্ফোরণ ঘটে। আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে অভিভাবক ও বিক্ষুব্ধ জনতা রাস্তায় নেমে আসেন। ছাত্র জনতার সম্মিলিত আন্দোলন আওয়ামী লীগ সরকারের পতন হয়। যে ছাত্রলীগ দিয়ে আন্দোলনকারীদের রাজপথ থেকে সরিয়ে দেওয়ার জন্য হামলা চালানো হয়, সেই ছাত্রলীগের বড় একটি অংশ কোটা আন্দোলনে সমর্থন জুগিয়েছিল বলে উল্লেখ করা হয় গোয়েন্দা প্রতিবেদনে। এমন প্রতিবেদন পাঠানোর পরও কেন আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর গুলি চালানো হলো জানতে চাইলে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন একাধিক উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা। বুধবার তারা আলাদাভাবে বলেন, শেখ হাসিনা সদ্য বিদায়ী ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ কয়েকজন উচ্ছৃঙ্খল কর্মকর্তার পরামর্শে হার্ডলাইনে যাওয়ার পথে অগ্রসর হন, যা পুরো পুলিশ বাহিনীর অন্তত দুইশো বছরের ইতিহাসে ক্ষত সৃষ্টি করেছে। বর্তমান পরিস্থিতিতে কেউ নাম প্রকাশ না করে কথা বলতে চাইছেন না, তাই নাম প্রকাশ না করার শর্তে তারা বলেন, মোহাম্মদপুর, বাড্ডা, যাত্রাবাড়ি, শনির আখড়া, নিউ মার্কেট, শাহবাগ, মতিঝিল, পল্টন, শ্যামপুর, ভাটারা ও উত্তরায় দুই থানা এলাকার দায়িত্বরত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে বেশি হতাহত হন ছাত্র জনতা। এ হতাহতের সংখ্যা কয়েকজন থেকে শত শত হওয়ার ঘটনা পুলিশকে জনবিচ্ছিন্ন করে দেয়। এভাবেই আন্দোলনকারীদের সঙ্গে আক্রোশ বাড়তে থাকে, যে কারণে পুলিশের উপর হামলার ঘটনা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এই ছাত্র জনতা হতাহতের পর শিক্ষার্থীদের সঙ্গে অভিভাবক ও সাধারণ মানুষের সম্পৃক্ততা বাড়তে থাকে। এরপর সবকিছু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এক প্রশ্নের জবাবে ওই পুলিশ কর্মকর্তা বলেন, আত্মগোপনে থাকা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কালামের সঙ্গে প্রতিদিনের গোপন মিটিং বাস্তবায়ন করেছেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। তার সঙ্গে সার্বক্ষণিক সঙ্গী ছিলেন ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিআইজি হারুনুর রশিদ, ডিবির জয়েন্ট কমিশনার বিপ্লব কুমার সরকার, ডিএমপির যুগ্ম কমিশনার অতিরিক্ত ডিআইজি মেহেদী হাসান, অতিরিক্ত ডিআইজি সুদীপ চক্রবর্তী সহ বেশ কয়েকজন। তথ্যানুসন্ধানে জানা যায়, পুলিশ সদর দপ্তর থেকে সারা দেশ নিয়ন্ত্রণ করেছেন বিদায়ী আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, অতিরিক্ত আইজিপি মোহাম্মদ আতিকুল ইসলাম, অতিরিক্ত আইজিপি কৃষ্ণপদ রায়, পুলিশ সদর দপ্তরের D I G Anwar Hossain, D I G crime Joydeb Kumar Bhadra সহ কয়েকজন। পুলিশ সদর দপ্তর থেকে আন্দোলনকারীদের কঠোর হস্তে দমনের নির্দেশনা মাঠ পর্যায়ে বাস্তবায়ন করেন রেঞ্জ ডিআইজি ও পুলিশ সুপাররা। শেখ হাসিনার পদত্যাগের পর মাঠ পর্যায়ের প্রায় সবাই নিজেদের আড়াল করে নেন। মাঠে ছিল থানা পুলিশ, রায়ট রিজার্ভ ফোর্সের কনস্টেবল, এসআই ও এএসআই, যারা ছাত্র আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্টদের প্রতিহত করার সব ব্যবস্থা নিতে হতাহত হন। এ হতাহত সংখ্যার মধ্যে অন্তত আটানব্বই ভাগ অধস্তন কনস্টেবল, এএসআই, এসআই ও ইন্সপেক্টর পর্যায়ের। এ কারণে দায়িত্ব থেকে সরে যাওয়ার ঘোষণা দিয়েছেন অন্তত চল্লিশ হাজার এসআই। নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা দায়িত্ব পালন থেকে বিরত থাকারও ঘোষণা দেন। বিক্ষোভ করেছেন বুধবার রাজারবাগ পুলিশ লাইন্সে থাকা পুলিশ সদস্যরাও। তাদের প্রত্যেকেই এখন অস্ত্র চালানোর হুকুমদাতাদের বিচার চান। আলোচিত সমালোচিত এসব পুলিশ কর্মকর্তার সঙ্গে কথা বলার জন্য মোবাইল ফোনে যোগাযোগ করা হয়। অফিসে গিয়ে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করা হয়, কিন্তু অফিসে কাউকে পাওয়া যায়নি, কেউ টেলিফোনও ধরেননি। বুধবার নবনিযুক্ত পুলিশ মহাপরিদর্শক মইনুল ইসলাম সাম্প্রতিক ঘটনা প্রবাহে নিহত পুলিশ সদস্যের আত্মার মাগফিরাত কামনা করে পুলিশ সদস্যদের কাছে পাঁচ মিনিট একুশ সেকেন্ডের একটি অডিও বার্তা পাঠান। সেখানেও নীতি নির্ধারণী পর্যায়ে বিচ্যুতি, কিছুটা সিদ্ধান্তহীনতা, বিশৃঙ্খল, দিশেহারা অপারেশনাল দিক নির্দেশনাকে দায়ী করা হয়। এ প্রসঙ্গে আইজিপি বলেন যে অবর্ণনীয় যন্ত্রণার মধ্য দিয়ে ডিউটিরত অবস্থায় অনেক তাজা প্রাণ অকালে ঝরে গেছে, তার বেদনা প্রকাশের কোনো ভাষা নেই। আইনগত ও সামাজিকভাবে পুলিশের শক্তি, মর্যাদা ও মানুষের কল্যাণ করার ক্ষমতা নিঃসন্দেহে ঈর্ষণীয়। সাময়িক ভুল ত্রুটি কিংবা ব্যক্তি বিশেষের ত্রুটি বিচ্যুতি যে কোনো পদমর্যাদার মানুষের ক্ষোভের কারণে পুলিশের মতো একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের গৌরব ধুলোয় মিশিয়ে যাবে, এমনটি করতে দিলে তার ফসল আমাদের যারা স্বভাবগত প্রতিপক্ষ, সেই অপরাধ গোষ্ঠী আনন্দে ডুগডুগি বাজাবে, ফসল তাদেরই গোলাপূর্ণ করবে। যে দুর্যোগের মধ্য দিয়ে বাংলাদেশ পুলিশ এখন যাচ্ছে, এর উদাহরণ দুইশো বছরের ইতিহাসে সম্ভবত নেই। গুম খুনের সঙ্গে জড়িতদের বিচারের দাবি সোহেল তাজের। সম্মিলিতভাবে দেশকে নতুন করে গড়ার আহ্বান জানিয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। একই সঙ্গে বিগত বছরগুলোতে যারা দুর্নীতি, গুম, খুনের সঙ্গে জড়িত তাদের বিচার দাবি করেন। বুধবার এক ভিডিও বার্তায় তিনি এ আহ্বান জানান। সোহেল তাজ বলেন, সরকার, প্রশাসন সহ আওয়ামী লীগের যেসব নেতাকর্মী দুর্নীতি, হত্যা, গুমের সঙ্গে জড়িত তাদের আইনের আওতায় আনতে হবে। তার পাশাপাশি একজন নিরীহ কর্মীর বাঁচার অধিকার আছে, এটা আমাদের মনে রাখতে হবে। তিনি বলেন, যে সংস্কারের জন্য আন্দোলন হয়েছিল তার দিকে নজর দিতে হবে। আমাদের মতের ভিন্নতা থাকবে, ভিন্ন কথা বলার সুযোগ দিতে হবে। আন্দোলনকারী ছাত্র জনতার মতো আমারও দাবি, দেশে ভোটাধিকার প্রতিষ্ঠিত হোক। সোহেল তাজ বলেন, সাম্য আর ন্যায্যতার ভিত্তিতে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। সুশাসন প্রতিষ্ঠা করতে হলে আইনের শাসন নিশ্চিত করতে হবে। এজন্য বিচার ব্যবস্থা, প্রশাসন ও পুলিশ বাহিনীকে রাজনীতির প্রভাবমুক্ত রাখতে হবে। পুলিশ সহ সব আইন শৃঙ্খলা বাহিনীকে জনবান্ধব পেশাদার বাহিনী হিসেবে গড়ে তুলতে হবে। তিনি বলেন, এ অরাজকতা বন্ধে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। এভাবে চলতে থাকলে বাংলাদেশ পথ হারাবে। সম্মিলিতভাবে সর্বস্তরের মানুষকে নিয়ে আমরা যদি এ সংকট মোকাবিলা না করি, তাহলে বাংলাদেশ গভীর সংকটে পড়বে। যে ক্ষতি হয়েছে তা কোনোদিন পূরণ করা সম্ভব নয়, কিন্তু এখনই সব প্রতিহিংসার অবসান ঘটাতে হবে, আর যেন আমরা ক্ষতিগ্রস্ত না হই। তিনি আরও বলেন, যে সংস্কারের জন্য আন্দোলন হয়েছিল তার দিকে নজর দিতে হবে। সুশাসন প্রতিষ্ঠা করতে হলে আইনের শাসন নিশ্চিত করতে হবে। বিচার ব্যবস্থা, জনপ্রশাসন এবং আইন শৃঙ্খলা পুলিশ বাহিনীকে রাজনীতি প্রভাবমুক্ত রাখতে হবে। মেধাভিত্তিক সমাজ বিনির্মাণের শিক্ষা ব্যবস্থাকে বাস্তব উপযোগী করতে হবে। সোহেল তাজ বলেন, দেশের সরকারি প্রতিষ্ঠানগুলোতে রাজনৈতিক ব্যবহার থেকে মুক্ত রাখতে হবে। সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত করতে হবে। মানুষের কথা বলার অধিকার সহ সব মৌলিক অধিকারকে গুরুত্ব দিতে হবে। সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠায় পদক্ষেপ নিতে হবে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করবে যুক্তরাষ্ট্র, বললেন ম্যাথিউ মিলার। হাসিনার পদত্যাগ এবং দেশ থেকে পালিয়ে যাওয়ার পর নোবেলজয়ী একমাত্র বাংলাদেশি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হচ্ছে আজ। এই অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে যুক্তরাষ্ট্র। বুধবার নিয়মিত ব্রিফিংয়ে এমনটি জানিয়েছেন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার। এ খবর দিয়েছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। মিলারকে উদ্ধৃত করে এতে বলা হয়, যুক্তরাষ্ট্র বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কাজ করতে প্রস্তুত, কেননা বাংলাদেশ তার জনগণের জন্য একটি গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্ধারণ করেছে। সাংবাদিকদের উদ্দেশ্য করে মিলার আরও বলেন, আমরা বাংলাদেশের উন্নয়নের উপর নজর রাখছি এবং দেখছি অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়োগ করা হয়েছে। মিলার বাংলাদেশের দ্রুততম অগ্রসরমান উন্নয়ন নিয়ে প্রশ্নের জবাবে বলেন, আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে দীর্ঘমেয়াদী শান্তি ও রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এদিকে স্টেট ডিপার্টমেন্টের আরেক মুখপাত্র পিটিআইকে বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার সংক্রান্ত সমস্ত সিদ্ধান্তের গণতান্ত্রিক নীতি, আইনের শাসন এবং বাংলাদেশি জনগণের ইচ্ছাকে সম্মান করা উচিত। আমরা জানতে পেরেছি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দিতে সম্মত হয়েছেন। আমরা অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করতে প্রস্তুত, কারণ এটি বাংলাদেশের জনগণের জন্য একটি গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্ধারণ করবে। এনডিটিভিতে বলা হয়েছে, নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস বৃহস্পতিবার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ নিতে চলেছেন। তিনি নতুন বিজয়কে সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে সকল প্রকার সহিংসতা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। আজ রাতে সরকারের উপদেষ্টারা শপথ নিতে পারেন বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। গতকাল সেনা সদরে এক ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানিয়েছেন। রাত আটটায় শপথ অনুষ্ঠান হতে পারে এমন তথ্য জানিয়ে তিনি বলেন, উপদেষ্টা পরিষদে পনেরো জনের মতো সদস্য থাকতে পারেন।